আপনি কি ছাত্রদের পক্ষে?
ছাত্র আমার ছেলে আমার ছেলে বিয়ে পাস, এই যে বিয়ে পড়ছি অনার্স হবে।
আপনার ছেলে সে রক্ত সেটাই ফেস করতেছে।
হ্যাঁ, এর কিছু করছি আনতে মনে করে। আর এই যে কাম করা হয়েছে, এই কষ্ট করে রিক্সা গলায় ভাত খাই।
হবে, ছাত্রদের জয় হবে।
সে একসাথে আমরা শুধু ছাত্রগুলোকে আন্দোলন করে যদি একটা ছাত্রকে কথা বলতে যায়, ছাত্র আমরা তো করতে পারতাম না।
আমাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যায় না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে এই জন্য উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে।